আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দেবো আজকের এই ভিডিওতে। তো মহার্ঘ ভাতা কবে থেকে হতে যাচ্ছে এবং কত শতাংশ হতে যাচ্ছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এমডি হৃদয় মৃধা তিনি ফেসবুকে লিখেছেন, তিরিশ পার্সেন্ট কর্মচারীদের জন্য এবং বিশ পার্সেন্ট কর্মকর্তাদের জন্য গণ্য হয়েছে। তিনি এখানে বোঝাতে চেয়েছেন মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট দেবে কর্মচারীদের জন্য এবং বিশ পার্সেন্ট দেবে কর্মকর্তাদের জন্য। তিনি আরও লিখেছেন, পনেরো থেকে বিশ জানুয়ারি এর মধ্যে প্রকাশ হবে এমন খসড়া তৈরি হচ্ছে যদি বিলম্ব না হয়। সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ পনেরো হাজার পাঁচশো টাকা ধরে দিবে। এই নিউজটির সূত্র হিসেবে তিনি বলেছেন, আমার মামা সচিবালয়ে আছেন, সে আমাকে বলেছেন এমন হচ্ছে বলে ধারণা, কারণ এমনটাই কথা চলমান সচিবালয় কমিটির মুখে। তো মহার্ঘ ভাতার বিষয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এখনই দেব, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে বিদ্রোহী আয়ুব তিনি দুইজন ব্যক্তিকে মেনশন করে লিখেছেন, স্যার মহার্ঘ ভাতার কি হলো? তো তার এই প্রশ্নের জবাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি কিন্তু মহার্ঘ ভাতার কমিটিতে রয়েছেন। তো সেই এই যে প্রশ্নের উত্তর হিসেবে তিনি লিখেছেন মহার্ঘ ভাতা আসছে। তো আসলে মহার্ঘ ভাতার বিষয়ে অনেক কিছু সচিবালয়ে হচ্ছে বা চলছে বা অনেক কিছু হয়তো ইতিমধ্যে হয়েছেও। সুতরাং মহার্ঘ ভাতা যে কোনো সময় সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে সরকারি কর্মচারীদের জন্য যে কোনো মুহূর্তে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হতে পারে এবং এর মাধ্যমে সরকারি কর্মচারীদের কত শতাংশ মহার্ঘ ভাতা চূড়ান্ত হচ্ছে এবং কবে থেকে সেটি চূড়ান্তভাবে কার্যকর হচ্ছে সে বিষয়ে স্পষ্ট ধারণা খুব শীঘ্রই হয়তো সরকারি কর্মচারীরা পেতে পারে। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবেন আপনারা। এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।